একটা ছেলে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়িয়েছে বা বিবাহ করেছে, যেটাই হোক, সে তার সঙ্গীর কোনো অধিকার নষ্ট করছে কিনা এটা হলো বিষয়। অধিকার যদি নষ্ট না করে, তার প্রাপ্য, তার অধিকার, তার চাওয়া সব যদি পূরণ করে, সে যদি এখানে আরেকজনের সাথে সম্পর্ক করে, সমস্যাটা কোথায়? মুসলমান বলুন, হিন্দু বলুন, খ্রিস্টান বলুন, বৌদ্ধ বলুন, নাস্তিক বলুন, যেই বলুন না কেন, পৃথিবীর কোনো সমাজের মানুষ এটাকে নৈতিক মনে করে না। কেন মনে করে না বলেন তো? সমস্যা কোথায়? মানে কেন সব সমাজ খারাপ মনে করে? ইসলামে তো খারাপ আছেই, অন্যরাও খারাপ মনে করে কেন? কারণ এটা একটা বেইমানি, এটা একটা প্রতারণা, তাই না? এটা তার সাথে একটা ছলনা। তাকে ভালোবাসার কথা বলছে, উচিত একজনকে সব ভালোবাসা দেওয়া। ভালোবাসা ভাগ করে যদি বলে যে না, তোমাকে 50% দিলাম, আরেকজনকে 50% দিলাম, এটা কোনো সমাজ মানবে না, তাই না? বলবে না 100% দিতে হবে। তাহলে কিছু ভালোবাসার ভাগ আরেকজনকে দিলে এটা যদি সব সমাজে অগ্রহণযোগ্য হয়, অনৈতিক হয়, অন্যায় হয়, ইসলাম এর চাইতে আরো এক কাঠি এগিয়ে এবং সরস। কিভাবে আমি ব্যাখ্যা করছি। পৃথিবীর কোন সমাজে কিন্তু এটা বলবে না বিবাহের আগে কোনো সম্পর্কে জড়ানো বা কোনো মেয়ের সাথে রিলেশনের আগে আরেকজনের সাথে জড়ানো এটা অন্যায়। এটা কি কোনো সমাজ বলে? আমি কি বোঝাতে পারিনি বিষয়টা? কোনো মেয়ের সাথে আপনার বিয়ে হচ্ছে অথবা হারাম রিলেশন হয়েছে, যেটাই হোক, আগে কারোর সাথে ছিল, এখন নাই, এখন একজনকে আপনি আপনার জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করেছেন, তাকে সব ভালোবাসা দিচ্ছেন, আর কারোর সাথে আপনার সম্পর্ক নেই। এই যে আগে কারোর সাথে খারাপ সম্পর্ক ছিল বা অবৈধ সম্পর্ক ছিল বা আগে আপনার লাইফ পার্টনার কেউ ছিল, এটাকে সমাজের সাধারণত মুসলমানরা ছাড়া অন্য কেউ এটাকে দোষের কিছু মনে করে না। ইসলাম কি বলে? ইসলাম বলে তোমার জীবনে যিনি আসবেন জীবন সঙ্গী সঙ্গিনী হয়ে, তার জন্য তোমার সমস্ত ভালোবাসাগুলোকে জমিয়ে রাখতে হবে, এগুলো কোথাও তুমি আর খরচ করতে পারবে না। অর্থাৎ অন্যরা একসাথে একাধিক সম্পর্ককে খারাপ মনে করে, আর ইসলাম আপনার যে জীবন সঙ্গী আসবে আপনার জীবনে, তার জন্য আপনার পুরো জীবনকে, পুরো চরিত্রকে সংরক্ষণ করে সেভ করে রাখতে বলে যে সকল ভালোবাসাগুলো তুমি তাকে উজাড় করে দিবে, এগুলো অজায়গায় কুজায়গায় খরচ করবে না। যদি করো তাহলে সেটা অনৈতিক। পৃথিবী যেটাকে অনৈতিক মনে করে, ইসলাম তার চাইতে এক কাঠি এগিয়ে মানুষকে নীতি এবং নৈতিকতার শিক্ষা দেয়। যদি ইসলাম মানুষ অনুসরণ করে, আমাদের জীবনে আমরা ধারণ করতে পারি, তাহলে আমাদের দাম্পত্য জীবনে সুখ কতটা হতে পারে এটা দেখবার জন্য আপনাকে বই পুস্তক খুলতে হবে না, গুগল করতে হবে না, নেটে সার্চ দিতে হবে না। আপনি শুধুমাত্র আপনার সমাজ ব্যবস্থাতে, আমাদের দেশের কথা যদি বলি, অধঃপতন চলছে, ঘরে ঘরে অধঃপতন হয়েছে। এরপরও আমাদের সমাজে স্বামী স্ত্রীর সাথে যে সম্পর্ক, যে রিলেশন, যে ভালোবাসা, যে বোঝাপড়া, যে বন্ডিং আছে, এর সাথে আপনি পশ্চিমাদের যে পারিবারিক কালচার আছে সেগুলোর সাথে কম্পেয়ার করেন, আপনি দেখবেন যে আমাদের পরিবারগুলো এখনো তাদের তুলনায় জান্নাতে আছে।